আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সচেতনামূলক কথা বলার চেষ্টা করব। সচেতনামূলক কথা বলতে আপনারা জানেন বর্তমান সময় হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে। আর এই বজ্রপাতের কারণে কিন্তু আমরা প্রতিদিনই পত্রিকা খুললে অথবা অনলাইনে প্রবেশ করলে আমরা দেখতে পাই প্রচুর মানুষ বজ্রপাতে মৃত্যুবরণ করেছে। অনেক মানুষ দেখতে পাই এতজন বজ্রপাতে মৃত্যুবরণ করেছে, এতজন আহত, মানে এইসব নিউজ আমরা কিন্তু প্রতিদিনই পত্রিকা অথবা অনলাইনে প্রবেশ করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই আমি আপনাদেরকে চেষ্টা করব কিছু টিপস দেওয়ার, বজ্রপাতের করণীয় মানে কিছু বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি এইসবগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কিছুটা হলেও নিজেকে সেভ করতে পারবেন। তো আপনি চলুন শুরু করি। বজ্রপাতের করণীয় হচ্ছে, অবশ্যই আপনি যদি খোলা জায়গায় থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনি পাকা ঘর, যে কোনো ঘর কিন্তু যে কোনো ঘরেই প্রবেশ করার চেষ্টা করবেন। আর আপনার আশেপাশে যদি গাড়ি থাকে তাহলে কিন্তু গাড়িতে আপনি আশ্রয় নিতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজেকে সেভ করতে পারবেন। আর আপনি যেখানেই থাকেন সবসময় কিন্তু আল্লাহকে স্মরণ করবেন, কারণ আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের বাঁচানোর মালিক, আল্লাহ আমাদেরকে সব কিছুর মালিকই কিন্তু আল্লাহ। তো অবশ্যই আপনি আল্লাহকে স্মরণ করবেন, ঠিক আছে? আর বজ্রপাত হলে অবশ্যই আপনি গাছের নিচে দাঁড়াবেন না। গাছের নিচে যদি দাঁড়ান তাহলে এই বজ্রপাত যদি গাছে অ্যাটাক করে তাহলে কিন্তু আপনার শরীরে আঘাত হানতে পারে। তো অবশ্যই আপনি গাছের নিচে দাঁড়াবেন না। আর অবশ্য ধাতব জিনিস থেকে দূরে থাকবেন। যা ধাতব জিনিস বলতে লোহা জাতীয় যত প্রকার লোহা জাতীয় প্রোডাক্ট আছে, লোহা জাতীয় যত যত ধরনের যন্ত্র আছে, এইসব থেকে আপনি অবশ্য দূরে থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে বৈদ্যুতিক যেমন কারেন্টের তার, মানে বৈদ্যুতিক যে কোনো জিনিস থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই খোলা মাঠে থাকবেন না, হাওরে থাকবেন না, বিলে থাকবেন না, উঁচু টিলায় থাকবেন না, পাহাড়ে থাকবেন না। কারণ উঁচু জায়গায় কিন্তু বজ্রপাত বিশেষ করে আঘাত হানে বেশি। আর হচ্ছে খোলা মাঠে আর হাওরে বাওয়ারে এইসব জায়গায় কিন্তু বজ্রপাত বেশি অ্যাটাক করে। আর আপনি যদি ঘরে থাকেন তাহলে অবশ্যই আপনার ঘরে যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে সেইগুলো কিন্তু অবশ্যই আপনারা বন্ধ রাখবেন, কারণ বজ্রপাতের ফলে কিন্তু আপনার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, এমনকি ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হবে, এমনকি যদি আপনার ঘরের দরজা জানালা খোলা থাকে তাহলে কিন্তু বজ্রপাতের ছিটাফিটাও কিন্তু আপনার ঘরে প্রবেশ করতে পারে। তাই অবশ্যই আপনারা দরজা জানালা সব কিছু বন্ধ রাখবেন। আর বজ্রপাতের সময় অবশ্য আপনারা জলের মানে যে জায়গায় জল আছে সেই সব স্থানে আপনারা থাকবেন না, বিশেষ করে নদী, পুকুর, ঘাট, বিল এইসব জায়গায় আপনারা থাকবেন না। বজ্রপাত হলে অবশ্যই আপনারা দূরে সরে চলে যাবেন, বলতে আপনি অবশ্যই আশ্রয়স্থলে যাবেন, যেখানে নিজেকে আপনি সেভে রাখতে পারবেন সেই জায়গায় আপনি চলে যাবেন। তো অবশ্য আর যে জায়গায় যান অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আমাদেরকে বাঁচানোর মালিক।